Please raise their hand.
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশের একদিন পর মঙ্গলবার নিজেদের সম্মতির কথা জানালো ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে তারা বলছে, নিরাপত্তা পরিষদের প্রস্তাবে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে তাকে স্বাগত জানায় সংগঠনটি। প্রস্তাবটি বাস্তবায়নে মধ্যস্থতাকারীদের সহায়তা করতে প্রস্তুত তারা।
والانسحاب الشامل والذي عبرنا عنه.
জাতিসংঘে পাশ হওয়া এই প্রস্তাবে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি, উপত্যকা থেকে Israeli সেনাদের পুরোপুরি সরিয়ে নেওয়া, বন্দি বিনিময়, গাজা পুনর্গঠন, বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিজেদের এলাকায় ফিরিয়ে আনা এবং প্রয়োজনীয় ত্রাণ সরবরাহের কথা বলা হয়েছে।
Israel put the draft resolution to the against? Abstain. Those in favor of the draft resolution.
সোমবারের এই প্রস্তাবে পরিষদের পনেরো সদস্য দেশের মধ্যে চোদ্দটি দেশ পক্ষে ভোট দেয়। ভোটদানে বিরত ছিল শুধু রাশিয়া। দেশটির দাবি, প্রস্তাবটিতে অস্পষ্ট বিষয় রয়েছে।
The result of the
In new aid to Palestinians, in addition to the more than one point eight billion dollars developed
জাতিসংঘে পাশ হওয়া প্রস্তাবটিকে Hamas স্বাগত জানানোয় আশার আলো দেখছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken. মধ্যপ্রাচ্য সফরে থাকা ব্লিংকেন নতুন করে গাজাবাসীর জন্য চল্লিশ কোটির বেশি মার্কিন ডলারের মানবিক সহায়তার ঘোষণা দিয়েছেন।
Israel must take further steps to reduce civilian casualties.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
U S Secretary of State, Mister
গাজাতে সহায়তা প্রবেশে কোনো যুদ্ধবিরতির প্রয়োজন নেই বলে দাবি করেছেন জর্ডান সম্মেলনে যোগ দেয়া বিশ্ব নেতারা। ভূখণ্ডটির সব সীমান্ত অবিলম্বে খুলে দেওয়ার দাবিও জানিয়েছেন তারা।
Every Marine I know.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Joe Biden এর পক্ষ থেকে গত একত্রিশে মে নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির ওই প্রস্তাব উপস্থাপন করা হয়েছিল। এই প্রস্তাবে তিনটি ধাপের কথা বলা হয়েছে। রাহানুল রানা, সময় সংবাদ।